তৃপ্তি সহকারে মন ভরে পেট ভরে ভাত খাওয়া যাবে এই ভর্তাটা দিয়ে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর আমার তো ভীষণ পছন্দ এই ভর্তাটা, কম বেশি সবাই জানে এই ভর্তাটা কিভাবে বানায়। তো আমি পার্সোনালি কিভাবে এই ভর্তাটা বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখতেই পাচ্ছেন আমি ভাত খেয়ে নিচ্ছি, যেটা বলছিলাম তৃপ্তি ভরে ভাত খেয়েছিলাম ওই দিন। আর সাথে নিয়েছিলাম লাল শাক। তো যাই হোক, কথা না বাড়িয়ে পুরো রেসিপিটায় যাওয়া যাক। এখানে আমি দেখতেই পাচ্ছেন কাঁচামরিচ নিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজ নিয়েছি, শুকনা মরিচ নিয়েছি, পরিমাণ মতো রসুন, আর এখানে যে বাঁশপাতা চেপা আছে সেই বাঁশপাতা চেপাটা নিয়েছি। এটাকে এখন আমি ভালো করে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিল পাটাতে বা পাটাপুতাতেও বাটতে পারেন। আমার যেহেতু সময় খুব কম ছিল, তো আমার খুবই খাওয়ার ক্রেভিংস হচ্ছিল সেই দিন। আমার কিন্তু অলরেডি রান্নাও হয়ে গেছে, আমি একদম গোসল টোসল করে তারপর নামাজ পড়ে এটাই কিন্তু আমি ঝটপট বানাই নিতেছিলি। দেখতেই পাচ্ছেন আমার টেবিলে সম্পূর্ণ সব কিছু দেওয়া। তো যাই হোক, ওইগুলো আর নাই বললাম, আমি এগুলো সুন্দর করে সব কিছু ব্লেন্ড করে নিয়েছি। এখানে শুধু শুটকি আর মরিচটা ছিল। তারপর এখানে দেখতেই পাচ্ছেন পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ সব কিছু ব্লেন্ড করে আমি এখন রেডি করে নিচ্ছি। তো যাই হোক, আপনাদের সুবিধার্থে আমি এখানে বললাম যে আমি ব্লেন্ডার করে নিয়েছি, আপনারা চাইলে শিলনোড়াতেও বাটতে পারেন। তো পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম। এখানে সরিষার তেলটা দিলে বেশি ভালো লাগে, কিন্তু আমার সরিষার তেল ওই দিন বাসায় ছিল না, যেহেতু আমি সাডেনলি প্ল্যান করেছি সরিষার। তো মশলাটা আমি এখানে একদম সব কিছু নিয়ে নিয়েছিলাম পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তারপর তেলটা যখন এখানে ভালোভাবে গরম হয়ে গেছিলো, তারপরে আমি একে একে সব মশলা দিয়েছি। আর মশলা দেওয়ার পরে কিন্তু আমি খুব ভালোভাবে এটা ভেজে নিয়েছিলাম। ভাজার পরে একে একে আমি এখানে পেঁয়াজ বাটাও দিয়ে দিলাম, আর এই যে শুকনা মরিচ, তারপর হচ্ছে শুটকি যেটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটাও কিন্তু এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ কুচিটাও ব্যবহার করতে পারেন, টমেটো ব্যবহার করতে পারেন। তবে আমি এখানে একদম বেশি করে পেঁয়াজ যেহেতু আমি একবারে ব্লেন্ডার করে নিয়েছিলাম, সেজন্য আমি যেহেতু ব্লেন্ডার করে পেঁয়াজ অনেকগুলো দিয়েছি সেজন্য আমি আর পেঁয়াজ কুচি এখানে ইউজ করি নাই, আপনারা চাইলে কিন্তু ব্যবহার করতে পারেন। তো রান্নার ফাইনাল লুকটা আর আপনাদের সাথে দেখানো হয় নাই, সরাসরি চলে গেছি ভাত নিয়ে টেবিলে। টেবিলে নেওয়ার পরে যখন বিসমিল্লাহ বলে খেলাম, মনে হইতেছে যেন অমৃত খাইতেছি। তো যাই হোক, যতটুকুই আর কি এক্সপেক্ট করছিলাম তার থেকে বেশি মজা হয়েছে, কারণ ক্ষুধার সময় খাইতেছি। আর এ বাবাতে ক্ষুধার সময় অনেক কিছু খাইলে এভাবেও মজা লাগে। তো আমার কাছে ওই দিন খুবই ভালো লাগছিল। তারপর দুইটা কাঁচামরিচ নিয়েছি, এটা আমার গাছের কাঁচামরিচ, নিয়ে একদম কামড় দিয়ে খেলাম, ওহ সেই স্বাদ। আমি কিন্তু লাল শাকও নিছিলাম, লাল শাক দিয়ে ভাত খাই নাই, আমি শুটকি ভর্তা দিয়ে বা শুটকির মরিচ খোলা দিয়ে আমার কিন্তু ভাত খাওয়া হয়ে গেছে। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।